জিনিসটা হলো এখানে আপনি কিন্তু সাধারণ একজন সিভিলিয়ান না, সাধারণ একজন মানুষ না, যে একজন ভোট ভোটারের মতো একজন ভোটার না, আপনি কিন্তু পলিটিক্যাল লিডার অ্যান্ড আপনি হচ্ছেন you are being representative of your constituents. So হাজার হাজার ভোটার কিন্তু আপনাকে ভোট দেবে। আপনি এখানে কাউন্সিলর ইলেকশন করছেন, আপনি এমপি ইলেকশন করেছেন এবং আপনি এমপি হয়েছেন এবং হচ্ছেন এবং মন্ত্রী হয়ে গিয়েছেন। সো এইখানে মন্ত্রীদের কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাডভাইজারও থাকে, অনেক সময় আমরা জানি, অনেক সময় জানে না। তাদের লয়ার যেমন থাকে, পলিটিক্যাল অ্যাডভাইজার থাকে, আরও জার্নালিস্টদের সাথে তাদের বিভিন্ন অ্যাঙ্গেলে ইয়ে থাকে। এগুলো নিয়েই তাদেরকে কিন্তু পলিটিক্স করতে হয়। এবং এটা ব্রিটিশের পলিটিক্স, বাংলাদেশের পলিটিক্স না যে একটা ঘটনা ঘটার পরে I will defence, আপনাকে ডিফেন্স আগেই রেডি করে কিন্তু এই জায়গায় পলিটিক্স করতে হয়। সামান্য কিছু অ্যাকুইজিশন চলে আসলে কিন্তু চলে যায়। আপনি বরিস জনসনের ব্যাপারেই আমরা যদি বলি, প্রাইম মিনিস্টার সাহেব, তার ওই কোভিড নাইন্টিনের সময় পার্টি করার ইস্যু নিয়ে কত কিছু, ছোট্ট একটা জিনিস, একজন প্রাইম মিনিস্টার চাইলেই তো একটা পার্টি করতেই পারে, একটা ডিস্টেন্সও ছিল, কিন্তু না, প্রাইম মিনিস্টার যখন পাবলিককে বলবেন তোমাকে এতটুকু ডিস্টেন্স মানতে হবে, তিনি যদি এটা না মেনে থাকেন তাহলে তার এটা থাকে না। মানে এত সিম্পল এটা, এইটাই ওয়েস্ট মানে আপনার এই যে কি বলে আপনার ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির সৌন্দর্য কিন্তু। তো এই জায়গায় এখানে আমরা যদি বলি যে তিনি এটা জানতেন না, অথবা জাস্ট স্লিপ অফ টাঙ্গের মতো চলে আসছে, অথবা মনে করেছেন খুব সিম্পল, এটাকে এইভাবে সহজভাবে আসলে নেয়ার মতো বিষয় না, যেখানে তার বাংলাদেশের দীর্ঘদিন থেকে ক্ষমতায় থাকা যিনি প্রাইম মিনিস্টার, তার সাথে আবার পলিটিক্যাল একটা লিঙ্ক আছে, এবং বাংলাদেশের পলিটিক্সটা এমনভাবে ছিল তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কারণে এটাকে আরও বেশি সতর্ক হওয়ার সুযোগ ছিল এই জন্য যে বাংলাদেশের যে ইলেকশনগুলো হচ্ছিল, যে ইলেকশনের মাধ্যমে তার আন্ট হচ্ছে আপনার নির্বাচিত হয়ে দেশ চালাচ্ছিলেন, সেখানে কিন্তু কোয়েশ্চেন ছিল। এবং ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন দেশের মানবাধিকার সংস্থাগুলো এবং পর্যবেক্ষক যারা ইলেকশন পর্যবেক্ষক, তারা কিন্তু ওখানে যাচ্ছিল, কখনো কখনো যায় নাই, বয়কট করেছে, কোয়েশ্চেনেবল ইলেকশন। ওকে, তো সেই জায়গায় আপনার একটা সম্পর্ক থাকার পরে আপনি যখন একটা তথ্য দিচ্ছেন, তাহলে এখানে ধরে নেওয়া যায় যে আপনি জেনে শুনে কিন্তু দিচ্ছেন, যে এটার দায় দায়িত্ব কিন্তু আপনার উপর আসবে। তো একবার যদি আপনি বলেন যে আমার অমুক, তাহলে আপনি মনে করছেন হয়তো ইনভেস্টিগেশন হবে না, যদি হয় আপনি ইজিলি পার পেয়ে যাবেন। আরেকটা, এটা গেল এক সাইড। আরেকটা সাইড হলো আমি মনে করি যে এটা সিরিয়াস একটা ইস্যু, লাইক রেন্টের ইস্যুটা, যে রেন্ট ডিক্লেয়ার করছেন। এখানে যারা আপনার ওই এইট পাউন্ড নাইন পাউন্ড আর মিনিমাম ওয়েজে নিয়ে যারা কাজ করছে, তারা কিন্তু রেগুলার ট্যাক্স দিয়ে যাচ্ছে। এখানে রেন্টের ইস্যু আছে, রেন্টের সাথে ট্যাক্সের ইস্যু আছে। ইভেন গিফট কোনো প্রপার্টি আসলেও, আমি রং হলে আপনারা কারেক্ট করে দিয়েন, গিফট হিসেবে যদি যে কোনো ইনকাম আপনার আসে, প্রপার্টি আসে, সেটাও কিন্তু ডিসক্লোজ করা লাগে, কারণ ওইটার উপরে একটা ট্যাক্স আছে, ওইটার উপরে ট্যাক্স আছে। যদি সেটা না করে থাকেন তাহলে এটাকে মিসকন্ডাক্ট হিসেবে ধরে নেওয়া হয়। আমার মনে হয় যে এই জায়গায় তার ভুল হয়েছে এবং এই কারণে এই জিনিসগুলো যখন আসছে তিনি বুঝতে পেরেছেন যে এটাকে যদি তিনি ডিফেন্ড করতে চান তাহলে বিভিন্ন জায়গায় গিয়ে আরও বেশি আরও বেশি স্লিপ হবে।
আর স্লিপ হুম
কথা আসছে যে সাংবাদিকরা হচ্ছে তুলে আনছেন এগুলো বিষয়গুলো, সাংবাদিক সাংবাদিকদের জব এইটাই, they will do ইনভেস্টিগেশন আপনার বাংলাদেশের ইস্যুতে আল জাজিরা রিপোর্ট করে নাই, করেছে।
বা সাংবাদিক জব এইটা job.
তা আমাদের প্রাইম মিনিস্টার সহ অনেকে কিন্তু বলেছিলেন ওইসব বিদেশি মিডিয়া মানে করছে, ওইটা দিয়ে আমাদের কি হবে, এটা বললেই তো আর হবে না। এখানে নিউজ যখন হয়ে যায় গোটা ওয়ার্ল্ড আপনার কনসার্ন হয়ে যায়। এখন দেখেন এলন মাস্ক, যে এক্স আগে টুইটার ছিল, টুইটারের মালিক, সে কিন্তু ব্রিটিশ পলিটিক্স নিয়ে এখন মকারি করতেছে, কিয়ার স্টারমারকে এটার সাথে লিঙ্ক আপ করছে, এবং পুরাই দেখা গেল যে পুরা ব্রিটিশ ন্যাশন এবং ব্রিটিশ পলিটিক্সের সাথে এই জিনিসটাকে নিয়ে একটা মানে হেলা খেলার মতো একটা ব্যাপার কিন্তু চলে আসছে।